কলকাতা পেয়ে গেল রাসেলের মতো ব্যাকআপকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক রাসেলের মতো প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স পেয়ে গেল। সে কিন্তু আবার ইন্ডিয়ান প্লেয়ার, রাসেলের ব্যাকআপ, রাসেলের পারফেক্ট ব্যাকআপ কিন্তু কিন্তু ইন্ডিয়ান রাসেল আর কি বলতে গেলে ইন্ডিয়ান রাসেল। সে কেউ না, সে হলো রমনদীপ সিং। রমনদীপ সিং একেবারে অনবদ্য ব্যাটিং করলো পাঞ্জাবের, মানে পাঞ্জাবের হয়ে চারশো ছাব্বিশ রান করতে সাহায্য করলো পাঞ্জাবকে বিজয় হাজারে ট্রফিতে। বিজয় হাজারে ট্রফিতে তিপ্পান্ন বলে আশি রানের ইনিংস খেললো, ছটা চার মারলো, আটখানা ছক্কা মারলো, অনবদ্য ইনিংস খেললো, দেড়শো প্লাস স্ট্রাইক রেটে কিন্তু রান করলো। পঞ্চাশ ওভারের খেলায় দেড়শো প্লাস স্ট্রাইক রেটে কিন্তু রান করা অতটা সহজ না, কিন্তু সেখানে কিন্তু তাণ্ডব চালালো রীতিমতো এই রমনদীপ সিং। এরকমভাবে যদি ফর্মে থাকে, এরকম যদি ম্যাচ ফিনিশ করতে পারে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য সেটা একটা সুখবর এবং কলকাতার হয়ে অনেক ম্যাচ কিন্তু জেতাতে চলেছে রমনদীপ সিং এই দু হাজার পঁচিশ আইপিএলে। সেটা যখন দেখবে সবাই তখন কিন্তু চমকে যাবে যে রমনদীপ সিং এত। আর সে শুধু ব্যাটিংটা যে তান ব্যাটিংয়ে তাণ্ডব করে তা না, বোলিংয়েও কিন্তু উইকেট নিতে পারে, মানে যে কোনো দলের বিপক্ষে কিন্তু অনবদ্য খেলতে পারে কিন্তু এই রমনদীপ সিং। রমনদীপ সিং কিন্তু একজন অসাধারণ অলরাউন্ডার প্লেয়ার। কিছুদিন আগে সাউথ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচের সুযোগ পেয়েও কিন্তু অনবদ্য খেলে দিয়েছিল এই রমনদীপ সিং। সেজন্য রমনদীপ সিং কলকাতার হয়ে দু হাজার পঁচিশ আইপিএল কিন্তু কাঁপাতে চলেছে। এই বিজয় হাজারে ট্রফিতে ভালো খেললো বা কলকাতার হয়েও কিন্তু ভালো খেলতে চলেছে, এটা কিন্তু বলে দিলাম। দেখা যাক এখন কি হয়, ভালো খেলতে পারে নাকি। এবার যদি ফ্লপ খায় তা একটা দুটো ম্যাচে হয়তো খেলতে নাও পারে বা তিনটে ম্যাচে খেলতে নাও পারে, কিন্তু বাকি ম্যাচগুলো কিন্তু খেলতে পারে। আগেরবার কিন্তু কলকাতার হয়েও কিন্তু নজর কেড়েছিল এই রমনদীপ সিং, অনবদ্য কিন্তু খেলেছিল রমনদীপ সিং।